জ্ঞানের শক্তি দিয়ে হই বিকশিত, মানুষের কল্যাণে মানুষ হয়ে দূর করে মিথ্যা
সম্মানিত উপস্থিতি, শুরুতেই কোরআন থেকে তেলাওয়াত। কোরআন থেকে তেলাওয়াত করবে নাওয়াফ মাহাদি, পঞ্চম শ্রেণী, দিবা গোলাপ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আমি অভিশপ্ত শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আল কারিআ, মহাপ্রলয়। মাল কারিআ, কি সে মহাপ্রলয়?
বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজি দুল, আজও তার ফুলকলিদের ঘুম টুটেনি তন্দ্রাতে বিলোল। বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজি দুল, আজও তার ফুলকলিদের ঘুম টুটেনি তন্দ্রাতে বিলোল।
বুঝে বুঝে পড়তে হবে। কেন? কারণ হচ্ছে আমি পড়ে বুঝে আমার নিজের জীবনকে পরিচালিত করব, তাই তো? তাহলে বুঝে বুঝে পড়তে হবে। আমরা আমাদের শিক্ষার্থীদেরকে প্রতিটা ক্ষেত্রে এরকম বুঝে বুঝে পড়ার যে চেষ্টা সেটা করছি, যাতে করে তারা আমাদের যত ধরনের অ্যাচিভ করা দরকার, অর্জন করা দরকার, জীবনের ক্ষেত্রে কাজে লাগানো দরকার, কতটুকু করতে পেরেছে তারই মূল্যায়ন আজকে আমরা করব।
আমাদের শিক্ষার্থী যখন ইউকা স্কুলে থাকছে এবং আপনাদের সাথে থাকছে, তখন তাদের প্রত্যেকটি বিষয়, তাদের গতিবিধি, কথা বলা, একাডেমিক পড়াশোনা, আচার আচরণ, পোশাক পরিচ্ছদ, খাওয়া দাওয়া থেকে শুরু করে নিয়ে তাদের চলাফেরা, প্রত্যেকটা বিষয় কিন্তু এখানে অবজারভেশন করা হচ্ছে। কেন অবজারভেশন করা হচ্ছে? তাদেরকে কি মার্কস কাটার জন্য? তাদেরকে টিসি দেওয়ার জন্য? নো। অবজারভেশন করা হচ্ছে যে আসলে আমাদের সন্তানদের জীবনে সাকসেসফুল হতে গেলে প্রবলেমগুলো কোথায়, তাদের তাদের সমস্যাগুলো কোথায়। আমরা যদি প্রত্যেকটি শিক্ষার্থীদের স্পেসিফিক তাদের সমস্যাগুলো ফাইন্ড আউট করতে পারি, তাদের প্রত্যেক জনের এক একজনের কী কী সমস্যা সেটা যদি আমরা বের করে ফেলতে পারি, তাহলে তার সলিউশন করা সম্ভব।
আমরা আপনাদের সন্তানদের চেষ্টা করছি সাধারণ জ্ঞান, রবি সাল্লাম যেমন জ্ঞান বিজ্ঞান শিখিয়েছেন, কোরআন হাদিসও শিখিয়েছেন, আমরা ওদেরকে দুইভাবে শিক্ষা দিয়ে ডেভেলপ করছি যাতে ওরা দুনিয়াতেও সফল হতে পারে এবং আমাদের যে অনন্ত জীবন আছে সেখানেও তারা সফল হতে পারে।
Updated Knowledge Academy U K School annual result program two thousand twenty four ঘোষণা করবেন অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব professor doctor Motiar Rahman sir.
আধার কালো জ্বালবো আলোক শিখা অন্তরে, সঠিক জ্ঞান জীবন যাপন সুখময় করতে উভয় জীবন। ইউকার শিক্ষায় আছে অর্জন, ইউকার শিক্ষায় আছে।
আয়োজন, ইউকার শিক্ষায় আছে আয়োজন। ঠিক জ্ঞান জীবন যাপন সুখময় করতে উভয় জীবন, ইউকার শিক্ষায় আছে আয়োজন।